সিস্টেম फाड़ देंगे।
আরে ভাই, সিস্টেম ফাড়ার কোনো বাকি আছে? এইটা দেখে আমার বন্ধু যা বলে উঠে। বন্ধুর কথা শোনার পর চাচা তো আরো জড়াইয়ে ধরলো। হাইরে সর্বনাশ, এটা কি করলো চাচা হালাই।
হ্যাকার হ্যাকার।
এইদিকে দেখেন তার প্রেমিকার বিয়া চাচার সাথে হওয়ায় সে পাগলের মতো কারবার সারবার করতে। আমার বন্ধুর অবস্থা দেখছেন, চাচার সাথে তার প্রেমিকার বিয়ে হয় সে কি কাণ্ডগুলা করতেছে। প্রেমিকার বিয়ে হওয়ার পর যখন বন্ধুকে বিয়ে করাতে নিয়ে যায়।
यही नहीं, अभी और सुनिए।
হ্যালো গাইস, আবারও চলে আসলাম অস্থির বাঙালির নতুন পর্বে। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখলে লুটকিয়ে লুটকিয়ে হাসবে। তো আজকের এই মজা শুধু আপনাদের জন্য, মিস না করতে চাইলে ভিডিওটি দেখতেই থাকুন।
আজকের ঘটনা কি?
বেটা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, এলা বাপ মিষ্টি লাও। আমার মেয়ে পছন্দ হয়নি, মেয়ে কালো।
দেখলেন তো, ও তো বিয়ে করে বুড়ার লোকে একবারে ভালো আছে, কিন্তু এইদিকে আমার বন্ধু বিয়ে করবে না রাগ করে বসে রইছে। বন্ধুর দুঃখটা বুঝলো না, সে আছে মিষ্টি নিয়ে। হাই রে কপাল। আরে ভাই, এটা আবার কোন ধরনের ঝগড়া ছিল, আমি দেখে তো পুরোই অবাক।
এ কি করে সম্ভব?
সম্ভব ভাই, সবকিছুই সম্ভব, কারণ অস্থির বাঙালি দ্বারাই সবকিছুই সম্ভব। অস্থির বাঙালি পারে না এমন কিছু নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। হ্যাঁ হ্যাঁ।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
कैसे परेशान है?
यार मेरी बीवी खो गई।
यार मेरी बीवी भी खो गई, मैं भी ढूंढ रहा हूँ।
तेरी बीवी कैसी दिखती है?
बहुत खूबसूरत है। और तेरी कैसी है?
मेरी जाए भाड़ में, चल तेरी ढूंढते हैं।
বুঝলেন তো বন্ধুরা, একেই বলে অস্থির বাঙালি। নিজের বিবি আহা ভালো লাগে না, অন্যের বিবি দেখলে মজা।
ভিডিও করুম।
তুমি আমার ব্যথা দিছো, এই যে এই নাক আমি ব্যথা পেয়েছি, আমি আর তোমার লগে ভিডিও করবো না। এই যে এখানে আমি ব্যথা পেয়েছি।
কি আর বলবো, দুঃখে আমি বাঁচি না, নেকামি শেষ নাই। তুমি আমার দুঃখ দিচ্ছ, আমিও তোমার সাথে ভিডিও করবো না। হারাম জাতের কঙ্কু, সর এখান থেকে। কি আর বলবো ভাই, অস্থির বাঙালির কথা বলতে বলতে দেখতে দেখতে পুরাই অস্থির হয়ে গেছি। এইটাও কি সম্ভব?
कौन है ये लोग, कहां से आते हैं?
আরে তাহিরি আঙ্কেল, দমক দিলে লাভ হইব না, কারণ আপনার দমকে এরা থামবো না কোনোভাবে। আমার বন্ধুর 5 টাকা একটা নোট ছিঁড়ে গেছে, সেইটা দর্জির কাছে নিয়ে আসতে সেলাই করার জন্য, কিন্তু দর্জি সেলাই করার পর দেখেন তাকে কি বলে, শুই না সে পুরো অবাক হয়ে যায়। এটা দেখার আগে বন্ধুরা ভিডিওতে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ঘটনা কি?
ঘটনা কিছু না ভাই, এটাকেই বলে অস্থির বাঙালি। 5 টাকা নোট সেলাইতে 20 টাকা দেয়া লাগতেছে।
গাইস, এইটা দেখার পর আমার বন্ধুর বেঁচে থাকার মানে মইরা গেছে।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে। আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
চুপ করবে কুত্তে।
আরে না, তাদেরকে চুপ করার কথা বললে তারা চুপ করবে না। তারা এই কাজটা করলো কি, আবার বলতেছে এটা কি অন্যায়, এটা কি পাপ, আমি কোন দেশে বসবাস করতেছি? হাই রে।
এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে। তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
জানি না।
আরে না, আমি জানি মেয়ে মেয়ে বিয়ে করুক, আমরা পোলারা সব পালাইয়া যাই। এইগুলা দেখার পর আসলে আমার বন্ধুরা মিলে সার্কাসে ভর্তি হয়ে গেছে। আর কি করবে, সার্কাস গিরি ছাড়া কি আর কোনো কিছু আছে তাদের কাছে? কিন্তু সবকিছুর মাঝেও চাচা বিয়া করুক আর মামা বিয়া করুক, আমার এইখানে বন্ধু কিন্তু হাল ছাড়তেছে না, প্রেম করতেছে, ছুটাইয়া প্রেম করতেছে। সে যেভাবে প্রেম করতেছে সে তো কিছুই বুঝতেছে না যে কোথায় কি করতেছে। হাই রে সর্বনাশ, সবকিছু ইতিহাস। সব দিকে সবাই প্রেম করতেছে, কিন্তু আমার বন্ধু বডির জন্য করতে পারতেছে না, তাই আজকে সে বডি বানাবে।
আচ্ছা।
বন্ধু অনেক কষ্ট করে বাইকটা কিনছিল, কিন্তু এইটা কি চোখ ঘুরাইতেই মোটরসাইকেলটা উদাও হয়ে গেল। হাইরে কপাল। আমার বন্ধু অনেকদিন ধরে সিঙ্গেল, তাই দেখেন কি সুন্দর আপ্যায়ন করতেছে। হাইরে বাপরে, ভালো মন্দ কিভাবে জিগাইতেছে।
इनसे मिलो, गांव के सबसे बहला लड़का, एक नंबर की छिनरा, इनसे दूर रहे हो।
বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করলে হাত ভেঙে যাবে না, অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাইকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে যারা পুরো ভিডিওটা দেখছো আমার পাশে থেকে।